হুমায়ুন কবির বলছে মসজিদ তৈরির বাজেট তিনশো কোটি টাকা, আমরা মসজিদ বানিয়ে ছাড়বো, একজন ব্যবসায়ী আশি কোটি টাকা দেবে। হুমায়ুন কবির বলছেন, দেখুন
বিজেপি আজ নতুন করে হিন্দুত্ব করছে। বিজেপি বরাবরই হিন্দুত্ব তাস খেলে। ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, উনিশটা রাজ্য দখল করেছে, বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে, তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো আগামী দিনে। এক লক্ষ মুর্শিদাবাদের কোনো এক জায়গায় প্যান্ডেল করব বড় করে, এক লক্ষ হাফেজ কোরআনের হাফেজদের দিয়ে আমি কোরআন।
উনি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবেন, অত্যন্ত সুপ্রস্তাব। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে সরাসরি আমি প্রথমে বিজেপির মুখপাত্র সুপ্রিয় ঘোষের কাছে রাখবো যে তাতে আমজনতার কি লাভ হবে?
সেটা তো হুমায়ুনবাবু,
হ্যাঁ, দোয়া হবে, নিশ্চয়ই হবে, অনেক কিছু হবে, কিন্তু আমার সহজ প্রশ্ন, ওখানকার আম জনতা, ওখানকার ভোটারদের কি লাভ হবে? হুমায়ুন কবিরের হয়তো ভোট বাক্সের লাভ হবে, আম জনতা ওখানে একটু আর্সেনিক মুক্ত জল চায়, কয়েকটা হাসপাতাল চায়, দু একটা প্রাইমারি স্কুল চায়, একটু মানদণ্ড যাতে জীবনযাত্রার মানদণ্ড উন্নয়ন হয় সেটা চায়, সেটা কোথায়?
সেটা তো তৃণমূল কংগ্রেসে এতদিন ধরে উনি ছিলেন, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন রাজ্য সরকার বলতে পারবেন। যদিও তিন চার দিন হয়েছে তাকে বহিষ্কার, সম্ভবত বহিষ্কার করা হয়েছে, ছ বছরের জন্য বহিষ্কার করা হয়েছে।
ছ বছরের জন্য বহিষ্কার করা হয়েছে।
কিন্তু যে কনস্ট্রাকটিভ আলোচনার কথা তুমি এখানে বললে আজকে, এই কনস্ট্রাকটিভ আলোচনার মধ্যে খাদ্য, বাসস্থান যা যা তুমি এখন তুলে ধরলে, হসপিটাল, রুটি কাপড়া মাকান, সেটা তো একজন বিধায়ক হিসেবে তার করা উচিত ছিল।
রুটি কাপড়া মাকান,
তাহলে বেলডাঙ্গা এবং ওই অঞ্চল যেখানে ভরতপুর যেখানে উনি আছেন, মুর্শিদাবাদ বরাবরই একটা আমরা ধরে নিই যে সংখ্যালঘুদের একটু মানে বাড়তি ওখানে সংখ্যা, এবং সেখানে এই যে দারিদ্রতা, না সংখ্যালঘুদের বাড়তি, তার উদাহরণ দিচ্ছি কেন, সংখ্যালঘুদের বাড়তিটা কেন বলছি শুনে নাও।
ঠিক বাড়তি, মানে সংখ্যালঘুদের যা সংখ্যা তাই সংখ্যা।
সেটা হচ্ছে যে ওখানে দারিদ্রতার যে সীমা, সেই সীমা মুখ্যমন্ত্রীর কথায় আমি যাচ্ছি না, তো বাড়ানো কমানোটাতে তো ওটা মিস্টেক হয়েছিল না, কিন্তু সত্যিকারের মুর্শিদাবাদে কিন্তু সেই অবস্থা ছিল, আজ থেকে নয়।
হুম,
মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চল যদি দেখেন, কয়েকটা জেলা মানে কয়েকটা জেলার মধ্যে অন্যতম মালদা মুর্শিদাবাদ।
প্রথম থেকে
সেখানের একজন বিধায়ক, দীর্ঘদিনের বিধায়ক, দু হাজার একুশ সালে তিনি হচ্ছেন এখানে জিতে এসছেন। তো তার পরবর্তীকালে উনি কি কাজ করেছেন তারা তো তাকে প্রশ্ন করা উচিত সবার আগে। কেন সাংবাদিকরা প্রশ্ন করলেন না জানি না। উনি উনি কোরআন পাঠ করাবেন, খুব ভালো কথা, আমাদের কোরআন নিয়ে কোনো আপত্তি নেই। আমি দ্ব্যর্থহীন ভাষায় আবার বলছি, উনি মসজিদ বানাচ্ছেন তাতেও কোনো আপত্তি নেই, উনি মাজার বানান, উনি পীর বাবার ইয়ে ইয়ে বানান, যে আমাদের তাতে কোনো আপত্তি নেই। আমাদের আপত্তিটা বাবর নামাতে, এই নামে পরিষ্কারভাবে আমাদের পক্ষ থেকে এটা বলা হয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে উনি কেন এই কাজটা আজকে করতে গেলেন, আজকে কেন তৃণমূল ওনাকে ছ বছরের জন্য সাসপেন্ড করলো? এর আগে যখন তৃণমূল কংগ্রেসে থাকাকালীন উনি যখন হিন্দুদের ওপর বিরূপ মন্তব্য করেছিলেন, আমি সেটা ওখানে বাক্যটা ব্যবহার করছি না, যে ভাসিয়ে দেওয়া হবে, তখন তো তৃণমূল কংগ্রেস তাকে শোকজ থেকে শুরু করে সাসপেনশনটা ধরায়নি। আমি যেটা পরিষ্কার আপনাদেরকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নেতৃত্বাধীন সরকার যেটা নিজেরা সরাসরি করতে পারবেন না, স্বাভাবিকভাবে হুমায়ুন কবিরকে দিয়ে এটা করানো হচ্ছে। এবং আমরা এটা মনে করি যে তৃণমূল কংগ্রেসের সাসপেনশনটার কি দশা সেটা আরাবুল থেকে শুরু করে বিভিন্ন নেতারা যারা প্রতিবার হয়েছেন এবং পরবর্তীকালে সেই সাসপেনশন হঠাৎ করে নির্বাচনের আগে এসে উঠে যাওয়াটাও আমরা দেখেছি। সুতরাং এই সাসপেনশন কেন হয়েছে সেটা আমি তৃণমূল কংগ্রেস বলতে পারবেন।
আমি আমি এই প্রসঙ্গে আসবো, কিন্তু তার আগে আমি শুধু একটা ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স দিতে চাই। ওয়েস্ট বেঙ্গলের অ্যাভারেজ, স্টেট অ্যাভারেজ পভার্টির যদি রেশিও কিংবা পার্সেন্টেজ দেখি eight point six zero percent. মুর্শিদাবাদের অ্যাভারেজ পভার্টি হেডকাউন্ট দু হাজার পনেরো ষোলোতে ছিল সাতাশ দশমিক দুই তিন, দু হাজার বাইশ তেইশে লাস্ট নেওয়া হয়েছে eleven point nine seven, state পভার্টির থেকেও বেশি। অর্থাৎ পশ্চিমবঙ্গের দরিদ্রতম ডিস্ট্রিক্ট কিংবা জেলা উত্তর দিনাজপুরের পর মুর্শিদাবাদই।
জেলা,
তা সেই মুর্শিদাবাদে এই মুহূর্তে ধর্মের রাজনীতি হবে নাকি উন্নয়নের রাজনীতি হবে?
আমি সেটাই বললাম।
সুপ্রিয়, একটা জিনিস কি তুমি এড়িয়ে যেতে পারবে? এই আজকে তুমিও যেটা বলছো যে হ্যাঁ সত্যি তুমি তো মানবে যে ওখানে উন্নয়নের রাজনীতি হওয়া দরকার, এই মানুষগুলোর হাতে টাকা আসা দরকার, তা এই ধর্মের রাজনীতিটা শুরু কে করেছে?
কোনটা বল?
তোমরা করোনি?
আমরা ধর্মের রাজনীতি কোথায় করলাম? মানে আমরা কোথায় ধর্মের রাজনীতিকে সরাসরি এনে ধর্ম ধর্ম নিয়ে আমরা প্রচারের আলোয় এনেছি, আমাকে বলো তো।
তাহলে হঠাৎ করে একটা দেশকে, ধর্মনিরপেক্ষ দেশ থেকে তোমরা হিন্দু রাষ্ট্র বানিয়ে দিতে চাইছো,
আমাদেরকে এই যে এক বারবার বলা হয় না, আমি একটা একবার একটা কথা বলছি, আমি একটা কথা চাইতে অনেক কিছু অনেকেই পারে, আমিও কালকে চাইতে পারি প্রধানমন্ত্রী হব, মুখ্যমন্ত্রী হব, তাতে কি কি এসে গেল?
কিন্তু পার্টি লাইনে কিছু বলা নেই, তাই তো?
তাতে চাইতেই পারে কেউ কেউ ধর্ম নিয়ে, আমি আবার বলছি তো আমাদের মসজিদ বানানো নিয়ে কোনো সমস্যা নেই, বানাক না উনি, কিন্তু আমার প্রশ্ন একটা জায়গাতে, এটা যদি তুমি আমার বিধায়কের কথা বলবে আমি সরাসরি বলবো তুমি আমায় জানো, যদি তুমি পাঁচ বছর ধরে বিধায়ক ছিলে ভাই, যে রাজ্য রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকো, তাদের হাইকমান্ড তোমাকে এই প্রশ্নগুলো করেননি কেন যে ভাই তুমি তোমার ওখানে মিড ডে মিলের খাবারগুলো বাচ্চাদেরকে পৌঁছাতে পারলে না কেন, তুমি ওখানে হসপিটাল তৈরি করতে পারলে না কেন?
হুম, ঠিক, একেবারে। শুধু তাই নয়, আঙ্গনবাড়িতে অন্তঃসত্ত্বা মহিলারা পুষ্টি পায় না কেন এই বেলডাঙ্গায়?
প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা জায়গাতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক মিটিং করতেন, সেখানে হুমায়ুন বাবুকে দেখা যেত। তাহলে কি প্রশাসনিক মিটিং পাঁচ বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রী করলেন, হুমায়ুন বাবুকে এই প্রশ্নটা কেন করলেন না আপনারা?
এবার এখানেই আমার আমরা যে তথ্যটা পাচ্ছি, সূত্র মারফত যে তথ্যটা পাচ্ছি, যতবার হুমায়ুন কবিরের কাছে রাজ্য সরকার কাজের খতিয়ান চেয়েছে ততবার দলকে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছেন হুমায়ুন কবির। আমার প্রশ্ন অর্পণের কাছে এটাই যে ব্ল্যাকমেল করেছেন আর আপনারা ব্ল্যাকমেল হয়েছেন?
প্রথম কথা তো আপনি বললেন এটা সূত্রের তথ্য। আমরা যারা দলের সঙ্গে সম্পৃক্ত, দলের বিভিন্ন শাখা সংগঠনের দায়িত্বে রয়েছি বা দলের কর্মী, আমাদের কাছে এই ধরনের কোনো তথ্য নেই যে ওনার কাছে কাজের খতিয়ান চাওয়া হয়েছে, ঠিক আছে, আমার দলের তথ্য আপনি রাখছেন, এটা খুব ভালো ব্যাপার, তো অ্যাবসলিউটলি ঠিক আছে, কিন্তু আমি আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি দলের একটি নির্দিষ্ট শাখা সংগঠনের রাজ্য স্তরের একজন দায়িত্বপ্রাপ্ত হিসাবে আমার কাছে এই ধরনের কোনো তথ্য নেই।
স্বাভাবিক, সাংবাদিক, তথ্যগুলো আমাদের কাছেই থাকবে। হ্যাঁ, আমি আপনার নয়, এখানে সমস্ত দলের তথ্যই আমরা রাখি। মানে উনি ব্ল্যাকমেল করেন।
এই ধরনের এই নির্দিষ্টভাবে আপনি যে অভিযোগটা করছেন যে তাকে কাজের খতিয়ান চাওয়া হয়েছে, খতিয়ান চাওয়া হয়েছে, উনি ব্ল্যাকমেল করেছেন, এই ধরনের কোনো তথ্য অন্তত আমার কাছে নেই, হয়ে থাকতে পারে।
হ্যাঁ, যে যে ওনার কাছে কাজের খতিয়ান চাওয়া হয়েছে, উনি খতিয়ান না দিয়ে ব্ল্যাকমেল করেছে, তাহলে তো তাহলে তো ব্যাপারটা খুব ক্লিয়ার হয়ে যাচ্ছে, স্পষ্ট হয়ে যাচ্ছে। উনি কাজ করেননি, আপনারা জেনেও কোনো অ্যাকশন নেন।
না না, আমার কথাটাকে আপনি ভুলভাবে পরিবেশিত করছেন। আমি বলেছি আমার কাছে নির্দিষ্টভাবে আপনি যে সূত্রের তথ্য দিচ্ছেন সেই তথ্য আমার কাছে নেই, আমি আপনার থেকেই প্রথম শুনলাম।
আচ্ছা,
কিন্তু নিশ্চিতভাবে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে বিগত দিনে যখনই উনি পার্টি লাইনের বাইরে কোনো মন্তব্য করেছেন বা এমন কোনো মন্তব্য করেছেন যাতে দল বা রাজ্য সরকার অস্বস্তিতে পড়তে পারে বা দল বা রাজ্য সরকারের মতামত নয়, তখন যখন তাকে দলের পক্ষ থেকে, যেহেতু উনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক, তাকে যখন দলের পক্ষ থেকে কিংবা বিধানসভার মাননীয় অধ্যক্ষ তাকে যখন সেই বিষয় সম্পর্কে সতর্ক করেছে, তার মধ্যে আমরা প্রচন্ড অ্যারোগেন্সি দেখেছি। এই ঘটনা তিনবার ঘটেছে, তিনবার তাকে শোকজ করা হয়েছে, কখনো দলের শৃঙ্খলা রক্ষা কমিটির পক্ষ থেকে, কখনো বিধানসভা শৃঙ্খলা রক্ষা কমিটির পক্ষ থেকে, অর্থাৎ প্রশাসনিক এবং সাংগঠনিক দুভাবেই। তার মধ্যে আমরা অ্যারোগেন্সি রেখেছি। দলের একজন কর্মী হিসাবে আমাদের প্রত্যেকের কাছে সেটা অত্যন্ত দৃষ্টিকটু ছিল। তো আজকে দল তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে এবং অত্যন্ত নির্দিষ্টভাবে বলতে গেলে ধর্মাচরণ ভারতবর্ষের মতো একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে যে কোনো মানুষ, যে কোনো ধর্মাবলম্বী মানুষ তার ধর্মক্ষেত্র তৈরি করে ধর্মাচরণ করতেই পারে।
না, ব্যাপারটা অর্পণ কোথাও ধর্মের নয়, ধর্ম ধর্ম তো ছিল, আছে, থাকবে।
কিন্তু হুম
সমস্যা হলো যখন বেলডাঙ্গার মতো একটা ইম্পভারিশড সেক্টর, একটা ইম্পভারিশড ল্যান্ড উন্নয়নের কোনো কথাই বলে না, দু হাজার ছাব্বিশের ভোটে টার্গেট করছে ধর্মকে ইস্যু করে, এখানে মানুষের রুটি কাপড়া মাকান সব হাওয়া। আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে বাংলায় এই রাজনীতি আপনারাও দায়ী এর জন্য?
না, এটা তো রাজনীতির ইকোসিস্টেম। কোন রাজ মানে যারা এই ধর্মের রাজনীতি প্রথম থেকে করে এসেছে, যে রাজনৈতিক দল, আমি বলছি যে রাজনৈতিক দল প্রথম দিন থেকে ধর্মের রাজনীতি করেছে এবং আরো খুব স্পেসিফিকলি বলতে গেলে যারা যে রাজনৈতিক দল এটা ভেবে গর্ববোধ করে যে আমরা সনাতন ধর্মাবলম্বী মানুষদের পরিত্রাতা হিসাবে রাজনীতি করছি, এবং তারা এটা বলেন যে আমি সনাতন, শুভেন্দু অধিকারী রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা, তিনি স্পষ্টভাবে বহু জায়গায় বলেছেন আমি আমি সনাতন ধর্মে সনাতনীদের ভোটে জিতে বিধায়ক হয়েছি, তাই শুধুমাত্রই সনাতনীদের দায়িত্ব আমি গ্রহণ করব নন্দীগ্রামে।
পঁয়ত্রিশ বছরে আসেনি কেন? এগারোর আগে আসেনি কেন? বেশ বেশ, অর্পণ, আমি তোমার কাছে ফিরবো। আমি একবার যদি জাস্ট একটা ছোট্ট করে আমি এই প্রশ্নটা চন্দনদার কাছে আসবো। চন্দনদা, পঁয়ত্রিশ বছর তোমরা এই রাজ্য শাসন করেছো, পঁয়ত্রিশ বছরে কখনো শুনিনি মুর্শিদাবাদে মন্দির হবে না মসজিদ হবে, তাই নিয়ে মানে ভোটের ইস্যু হয়ে গেল। এখন কেন হচ্ছে?
দেখুন মাস, এগুলো মানুষ সব জানেন যে গত চৌত্রিশ বছর বা দু হাজার এগারো সালের আগে পর্যন্ত ধর্ম প্রধান বিবেচ্য ছিল না। এগুলো মানুষের নিজস্ব নিজস্ব ধর্মাচরণের ব্যাপার, তার নিজের ব্যাপার। কেউ হিন্দু ধর্ম গীতা পড়বেন, কোরআন পড়বেন, তার ব্যাপার। আর এটাও এমনি এমনি বাংলায় এসে পড়েনি, এটার কৃতিত্ব শুধু কমিউনিস্ট পার্টি বা এদের নয়, বাংলার মাটিতেই এটা আছে। উনিশশো চল্লিশ সাল হিন্দু মহাসভা মিটিং ডেকেছে শ্রদ্ধানন্দ পার্কে।
হুম
নেতাজি সুভাষচন্দ্র বসু নিশ্চয়ই দেশদ্রোহী নয়, তো তিনি সেই মিটিংয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি মিটিংটাকে ভন্ডুল করে দিয়েছিলেন তার লোকজনদের পাঠিয়ে।
হুম হুম।
এটা তো ইতিহাসে লেখা। কেন পাঠিয়েছিলেন? নেতাজি নিশ্চয়ই উন্মাদ ছিলেন না, কারণ উনিও বন্ধ পেয়েছিলেন যে শ্যামাপ্রসাদ মুখার্জি যে ধর্মীয় বিষ বাংলার মাটিতে গাঁথতে চাইছেন তা আগামী দিনে বৃক্ষ থেকে ময়ূরে পরিণত হলে বাংলার বিপদ। এটা গেল এক। দুই, আমাদের দ্বিতীয় হেরিটেজ। আচ্ছা ঠিকই তো, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল, কে লিখলেন? নজরুল ইসলাম। তা আমরা তো সেটাই লেখাপড়ায় পড়েছি, আমরা তো তখন পাঠ্যপুস্তকে এপাং ওপাং ঝপাং রাখিনি, তো সেগুলোই পড়া হয়েছে। সেগুলো পড়েই মানুষ জেনেছে যে হিন্দু হোক আর মুসলমান হোক, আসলে ধর্মের ভিত্তিতে নয়, কর্মের ভিত্তিতে বিচার হবে।